আজকে বাইশটা কান্ট্রি এখনো পর্যন্ত এসে পৌঁছেছে। আজকে একটা আগে ডিনার হতো, এখন আর ডিনার করা হচ্ছে না। একটা জাস্ট চা পার্টিতে, মানে চায়ে আমন্ত্রণ আর কি। তো আজকে বাইশটা বাইশটা অ্যাম্বাসেডার মনে আসতে পেরেছে, বাইশ জন এরকম কিছু একটা, তাই তো? তো বাইশটা অ্যাম্বাসেডার ইভেন আজকে ওর মধ্যে এসে গেছে এবং এটা খুব ইউনিক। আমাদের এখানে প্রায় চল্লিশটা কান্ট্রি আসছে, তার মধ্যে চল্লিশটা কান্ট্রি আসছে, তার মধ্যে টোয়েন্টি হচ্ছে পার্টনার কান্ট্রি এবং চল্লিশটা কান্ট্রি প্রায় two hundred foreign delegates they are attending the program. It's a unique type of program. তো আই আমি আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করি।
এবারে তো অনেক বড় আকারে দেখ- দেখতে পাওয়া যাচ্ছে।
আপনারা যাকে বড় বলবেন তারাই বড় হবে, আমি কি বলতে পারি বড়? আমি তো সবসময় আমার চোখে, আমি মানুষের চোখ দিয়ে মানুষ যা দেখেন সেটাকেই ভাবি বড়।
হ্যাঁ, কে কে আসবেন?
এখনো পর্যন্ত যেটা ঠিক আছে, আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কিনা। ভুটানের প্রাইম মিনিস্টার তো অক্টোবর মাসেই আমাকে কনফার্ম করেছিল, আর হেমন্ত সোরেনও কনফার্ম করেছে, মুকেশ আম্বানিও আসবে, সজ্জন জিন্দালও আসবে। আর আমাদের এখানে সমস্ত captain of the industries all, তার সকলেই আসছে, সকলেই থাকে যারা প্রতি বছর থাকে, তাছাড়াও এক্সট্রা অনেক আসে।
मैम, आज से शुरू हो जाएगा बिजनेस समिट और भूटान के भी प्राइम मिनिस्टर आ रहे हैं।
হ্যাঁ, অ্যাম্বাসাডারের এতে under ambassador and mission, head of the mission twenty five, এবং বাদ বাকিটা আসবে সব মিড নাইটে।
मैम, भूटान के भी प्राइम मिनिस्टर।
এখন হিডকোয় শশাঙ্ক হয়েছে এমডি, আর দ্বিবেদী আছে vice chairman।
Bureau report, Durnibar Bangla news.